এই ডোমকলে বেশ্যালয় থাকবে না। সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়াকে একবার জিতান। 2036 সালে আমরা এইখানে যে এমএলএ থাকবেন, আমাদের যদি এমএলএ থাকে বা অন্য দলে এমএলএ থাকে, কথা দিয়ে যাচ্ছে, এই ডোমকলে বেশ্যালয় আমরা রাখবো না।
এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখব, ডোমকলে এসডিপিআই ক্ষমতায় আসলে সর্বপ্রথম ডোমকলে থাকা পতিতালয় উচ্ছেদ হবে। তাইদুল ইসলামের ভোট প্রচারে এসে এমনই হুঙ্কার দিলেন এসডিপিআই নেতা মোহাম্মদ সেলিম। মঙ্গলবার ডোমকল বিধানসভার গড়াইমারি অঞ্চলের গড়াইমারি বাজারে ভোট প্রচারে যান এসডিপিআই এর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী তাইদুল ইসলাম। গড়াইমারি বাজারে রাস্তায়, দোকানে, বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ করেন। দলের নীতি, আদর্শ ও নির্বাচনী প্রতিশ্রুতি দেন তাহিদুল ইসলাম। বাজারের মধ্যে অনুষ্ঠিত হয় পথসভায় সমস্ত রাজনৈতিক দলকে কটাক্ষ করে বক্তব্য রাখেন। বক্তব্যের মধ্যে তৃণমূলের আবু তাহের খানের নাম উল্লেখ করে বলেন, আবু তাহের খান ওয়াকাফ সম্পত্তি বিক্রি করেছে, মুসলিম সম্প্রদায়ের সাথে বিশ্বাসঘাতকতা করে তৃণমূলের গুলামি সিএ এর বিরুদ্ধে সংসদে ভোট না দিয়ে মৌন সমর্থন করেছেন। জেলার সমস্যা উপরমহলে পৌঁছায় সমাধান ও উন্নয়নের পথ অবলম্বন না করে সর্বদা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ স্লোগান দিতে থেকেছে। শুধু তিনি একা নন, সম্পূর্ণ তৃণমূল সরকার এ রাজ্যের মানুষের সাথে বিশেষভাবে মুসলিম সম্প্রদায়ের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। ক্ষমতায় আসার পর মুসলিম সম্প্রদায়কে সর্বপ্রথম যেন ধাপ্পাবাজিটা দিয়েছেন মমতা ব্যানার্জি, তা হলো সাচার কমিটির সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েও না করা। এছাড়াও তিনি সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিমকে কটাক্ষ করে বলেন, মোহাম্মদ সেলিম বিগত দিনে বিভিন্ন জায়গায় সিপিআইএম থেকে জেতার পরেও কোনো কাজ না করায় সেই সমস্ত জায়গায় তাকে প্রার্থী না বানিয়ে মুর্শিদাবাদে পাঠানো হয়েছে, কারণ এখানকার মানুষ জানে না তার অতীত সম্পর্কে। এছাড়াও শিক্ষা, স্বাস্থ্য বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন এসডিপিআইয়ের মুর্শিদাবাদ লোকসভার election agent master Selim Mondal. বক্তব্যের মধ্যে হুঙ্কার দিয়ে বলেন, এসডিপিআই যেদিন ডোমকলে ক্ষমতায় আসবে সেদিন ডোমকলে থাকা পতিতালয় উচ্ছেদ হবে। এছাড়াও স্থানীয় বিষয় নিয়ে বক্তব্য রাখেন এসডিপিআইয়ের ডোমকল বিধানসভার সভাপতি Maksud Rana. Bureau report, DOMKAL MK TV.
আমি তো স্পষ্ট করে অভিযোগ করলাম, সঠিক সত্য মিথ্যা তার ক্ষমতা, তিনি জনগণকে উত্তর দেবেন। আর জনগণের যদি দরকার মনে করে যে না সত্য কি না, আমরা ভোটটা দেওয়ার আগে বিচার বিবেচনা করে দেবো, তো জনগণের দায়িত্ব হচ্ছে তাকে চেপে ধরা, প্রয়োজনে তাকে আমাকে ধরে এক জায়গায় বসানো, তাহলে তো সত্যটা প্রমাণ হবে। জনগণ তো সেই দায়িত্বটা পালন করে না, দায়িত্ব পালন করে কিছু মস্তানকে দিয়ে টাকা দিয়ে নিয়ন্ত্রণ করে, টাকা দিয়ে ভোট কেনে, জনগণ সে ভোট বিক্রি করে, ফলে এই ঘটনা ঘটে। জনগণ কাকে ভোট দেবে সেটা জনগণের দায়িত্ব, সেটা আমরা বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমাদের যেটা বলার কথা সেটা আমরা জনগণের কাছে সত্য কথাটা তুলে ধরার চেষ্টা করেছি, আমাদের কাজটা আমরা শেষ করেছি। জনগণের কাছে আমাদের দরখাস্ত যে আপনারা আপনাদের নিজের বিবেক অনুযায়ী ভোটটা দেন, এবং যে যে দলটা করেন, যে কংগ্রেস, সিপিএম, তৃণমূল করেন, তাদের সেই দলকে স্পষ্ট করে বলুন যে তোমার কথায় দল করি, কিন্তু তোমার কথায় যাকে তাকে ভোট দেবো না, নিজের স্বাধীন চিন্তা বিক্রি করবো না, তোমার কথায় মারামারি করবো না, খুনোখুনি করবো না, টাকার বিনিময়ে ভোট দেবো না, মদের বিনিময়ে ভোট দেবো না, গুন্ডা মস্তান দেখে ভোট দেবো না। এইটা যদি বলা শিখতে পারে জনগণ, তাহলে জনগণ এটা নিশ্চিত করতে পারবে যে জনগণ যাকে চাইবেন তাকে ভোট দেবেন।
মুর্শিদাবাদে কেন তাকে প্রার্থী করা হলো?
এটা তো ওই দলের ব্যাপার যে সিপিআইএম পার্টি তাকে কেন এখানে পাঠিয়েছে, কিন্তু সাধারণ জনগণের যে আইডিয়া সেটা যেটাই বলছে, যেখানে যেখানে এর আগে প্রার্থী হয়ে পাশ করেছিলে সেখানকার ভোটারদের কিছু বলার মতো আর কিছু নেই, তাই তারা এই জায়গাটা খুঁজে বের করেছেন। তো এই জায়গাটা খুঁজে বের করেছেন কেন? যেখানে যেখানে দাঁড়িয়েছিলেন, পাশ করেছিলেন, তার বাইরে তো গোটা পশ্চিমবঙ্গে আরও অনেক জায়গা আছে। এখানে এই ভেবে এসছেন যে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বেশিরভাগ ভোটার ধর্মীয় পরিচয়ে মুসলমান, হয়তো এই টুপিটাকে ব্যবহার করে যদি ভোটটা কিছু পাওয়া যায়, সেই ভাবনা এসছেন। আমি যতটুকু ঘুরেছি তাতে এটাই মনে হয়েছে যে শুধু সিপিএম নয়, কংগ্রেস, সিপিএম, তৃণমূল কোনো দলেরই কথা সাধারণ জনগণ শুনতে চান না। সাধারণ জনগণ তাদের উপর বিতৃষ্ণা জমে গেছে। তারা নতুন দল, নতুন ভাবনা, নতুন চিন্তা কথা শুনতে চান, বুঝতে চান, দেখতে চান। সেই জায়গা থেকেই আমরা যেখানে যেখানে যাচ্ছি এসডিপিআইয়ের লোকজন, আমরা ব্যাপক সাড়া পাচ্ছি।